সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Tnntv24 থেকে সাথে আছি Nafiz Ashraf. প্রথম আলো একটি রিপোর্ট বেরিয়েছে, ইউনিয়ন ব্যাংক থেকে 18,000 কোটি টাকা সরিয়েছেন এস আলম। এস আলমের ব্যাংক কেলেঙ্কারি এর আগেও আপনারা শুনেছেন, আমিও একটি ভিডিও করেছিলাম। তিনি যে হাজার হাজার কোটি টাকা ব্যাংক থেকে লুটপাট করে নিয়ে গেছেন ঋণের নামে, সেই বিষয়ে আরেকটি রিপোর্ট আজ প্রথম আলো করেছেন। সেটা হচ্ছে, বেসরকারি খাতে পরিচালিত ইউনিয়ন ব্যাংক থেকে ঋণের নামে 18,000 কোটি টাকা এস আলম গ্রুপ একাই নিয়েছে, যা ব্যাংকটির মোট ঋণের 64%। এসব ঋণ নেওয়া হয়েছে কাল্পনিক লেনদেনের মাধ্যমে, যার জামানত নেই। চিন্তা করা যায় যে এতগুলো টাকা, এত হাজার হাজার 18,000 কোটি টাকা নিয়েছেন, এই টাকা নিয়েছেন কাল্পনিকভাবে, এর কোনো জামানত নেই, কোনো এর বিপরীতে কোনো কিছু রাখা হয়নি, তারপরও তিনি 18,000 কোটি টাকা এই ব্যাংক থেকে সরিয়ে ফেলেছেন ঋণের নামে। কেন্দ্রীয় ব্যাংকের পরিদর্শনে এসে বিষয়টি উঠে এসেছে। এই বিষয়টি উঠে এসেছে কেন্দ্রীয় ব্যাংক যখন পরিদর্শনে এসেছে তখনই। আবার ব্যাংকটির মোট ঋণের 42% খেলাপি হয়ে পড়ছে বলে ব্যাংকটির অভ্যন্তরীণ নথিতে উল্লেখ রয়েছে। যদিও কেন্দ্রীয় ব্যাংককে তারা জানিয়েছে খেলাপি ঋণ মাত্র 4 শতাংশের কম। নানা অনিয়মের কারণে আর্থিক বিপর্যয়ে পড়া এই ব্যাংকের পরিচালনা পর্ষদ এক মাস আগে পুনর্গঠন করে এস আলম মুক্ত করেছে বাংলাদেশ ব্যাংক। ব্যাংকটিতে নিয়োগ দেওয়া হয়েছে 5 জন স্বতন্ত্র পরিচালক। এরপরও ব্যাংকটিতে এস আলমের প্রভাব কমেনি। যদিও পরিচালনা পর্ষদ পরিবর্তন করেছে এক মাস আগে, পরিবর্তন করার পরও এই পরিচালনা পর্ষদেও এস আলমের প্রভাব রয়ে গেছে, অর্থাৎ তার প্রেতাত্মা রয়ে গেছে। এরপরও ব্যাংকটিতে এস আলমের প্রভাব কমেনি, এস আলমের প্রভাব কোনো অংশেই কমেনি। ফলে পরিচালকেরা প্রকৃত চিত্র জানতে পারছে না। এই কারণে যে সমস্ত পরিচালকদের এখানে নিয়োগ দেওয়া হয়েছে, তারা প্রকৃত চিত্রটা জানতে পারছেন না এখনো। ব্যাংকটি স্বয়ংক্রিয় তথ্য ভান্ডার থেকে এস আলম সহ কিছু প্রতিষ্ঠানের ঋণ ও লেনদেনের তথ্য সরিয়ে ফেলেছে বলে নির্ভরযোগ্য সূত্র জানা গেছে। এই ব্যাংকের যে কিছু ঋণের অনেক কিছু ঋণ ও লেনদেনের তথ্য সরিয়ে ফেলা হয়েছে, এটাও জানা গেছে। ফলে প্রকৃত তথ্য বের করা কঠিন হয়ে পড়বে বলে মনে করছেন খাত সংশ্লিষ্টরা। কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তারা এস আলমের ঋণ ও আমানতের বিষয়ে তথ্য চেয়ে ঠিকমতো পাচ্ছেন না। এ কারণেই পাচ্ছেন না, কারণ সব তো সরিয়ে ফেলেছে, তথ্য গোপন করে ফেলেছে। গোপন করার কারণে এখন কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তারাও এস আলমের ঋণ ও আমানতের বিষয়ে তথ্য পাচ্ছেন না। ফলে ব্যাংকটির প্রকৃত চিত্র বের করতে পারছেন না। এস আলমের পক্ষে ব্যাংকটিতে ভূমিকা রাখছেন ব্যবস্থাপনা পরিচালক এমডি মোকাম্মেল হক চৌধুরী। মোকাম্মেল হক চৌধুরী ভূমিকা রাখতেছেন এখন। আর 2020 সাল থেকে তিনি ব্যাংকটির এমডি। এই ব্যাংকের এমডি হয়েছেন এ মোকাম্মেল হক 2020 সালে। এর আগে তিনি এস আলম গ্রুপের মালিকানাধীন ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকে কর্মরত ছিলেন। এই ব্যাংকের চেয়ারম্যান ছিলেন এস আলম গ্রুপের চেয়ারম্যান সাইফুল আলম নিজেই। এস আলম হল সাইফুল আলম, সে নিজেই এই ব্যাংকের চেয়ারম্যান ছিলেন। ব্যাংক দখল, অর্থ লুটপাট ও অর্থ পাচারে সাইফুল আলমের সহযোগী হিসাবে পরিচিত মোকাম্মেল হক চৌধুরী বিদায়ী সরকারেরও ঘনিষ্ঠ ছিলেন। তিনি যে শেখ হাসিনা সরকার ছিল, সেই সরকারেরও ঘনিষ্ঠ ছিলেন এই মোকাম্মেল হক। এই তালিকায় আরও আছেন এস আলমের ছেলে আহসানুল আলম ও জামাতা বেলাল আহমেদ। তারা দুজনই ইউনিয়ন ব্যাংকের চেয়ারম্যান পরিচালক ছিলেন। পরে আহসানুল আলম ইসলামী ব্যাংক ও বেলাল আহমেদ সোশ্যাল ইসলামী ব্যাংকের চেয়ারম্যান হন। এসব ব্যাংকও এস আলমের নিয়ন্ত্রণ মুক্ত করা হয়েছে। বাংলাদেশ ব্যাংকের সাবেক প্রধান অর্থনীতিবিদ মুস্তফা কে মুজেরি এ নিয়ে প্রথম আলোকে বলেন, এই ব্যাংক ডুবছিল তা আগে থেকেই সবাই জেনেছিল। এখন পর্ষদ পরিবর্তন হলেই উন্নতি হবে তা বলা যাবে না।
পরবর্তী ধাপ হিসেবে কি করা যায় তা এখনই ঠিক করতে হবে। ব্যাংক একীভূত করা, মূলধন যোগান দেওয়া বা অন্য কোনো ব্যবস্থা করা যেতে পারে। ব্যাংকটি পরিচালনা ও ব্যবস্থাপনার সঙ্গে যারা যুক্ত ছিলেন তাদের বিদেশ যাত্রা আটকে দেওয়া যায়, তাহলে তাদের কাছ থেকে তথ্য পাওয়া যাবে, জড়িত হলে বিচারের আওতায় নিতে সুবিধা হবে। একটা পরামর্শ এসেছে, যারা এই ব্যাংকের পরিচালনা ও ব্যবস্থাপনার সঙ্গে যুক্ত ছিলেন তাদেরকে যাতে দেশের বাইরে যেতে না দেওয়া হয়, বিদেশ যাওয়াটা আটকে দেওয়া হয়, তাহলে তাদেরকে জিজ্ঞাসাবাদ করলে, তাদেরকে আটক করলে এই ব্যাংকের বিভিন্ন রকম অনিয়মের তথ্যগুলো উদ্ধার করা যাবে। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।